আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 2026 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য নতুন সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করেছে সরকার। আজকে আমরা কৃষি শিক্ষা সংক্ষিপ্ত সিলেবাসটা তোমাদেরকে দেখিয়ে দিব A to Z। অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। আর যারা এখনও সংক্ষিপ্ত সিলেবাসটা ডাউনলোড করে নাই তাদেরকে বলবো যে ডেসক্রিপশন বক্সে সিলেবাসের লিঙ্কটা দিয়ে দিচ্ছি আমরা। সো এখানে গিয়ে তুমি সংক্ষিপ্ত সিলেবাসটা ডাউনলোড করে নিতে পারো। তুমি যে গ্রুপেরই শিক্ষার্থী হও না কেন সকল সাবজেক্ট তুমি পেয়ে যাবা। সো কৃষি শিক্ষার 134 হচ্ছে বিষয়কোড 2026 সালের পুনর্বিন্যস্ত পাঠ্যসূচি বা সংক্ষিপ্ত সিলেবাস। সো এখানে তোমাদেরকে পড়তে হবে কৃষি প্রযুক্তি। আর হ্যাঁ, প্রথমে আমরা তোমাদেরকে সিলেবাসটা দেখাবো, তারপর মানবন্টনটা দেখিয়ে দিব। মানবন্টনে অনেক পরিবর্তন আসছে, অর্থাৎ গত বছর কিংবা এর আগের বছর যেভাবে আমাদের পরীক্ষা হয়ে আসছিল এভাবে না, অনেক চেঞ্জেস কিন্তু মানবন্টনে আসছে। সো কী কী আসছে চেঞ্জেস এগুলো দেখাবো আর কি। শুরুতে আমরা সিলেবাসটা দেখি। কৃষি প্রযুক্তি এই চ্যাপ্টারের এই যে টপিকগুলো রয়েছে বিষয়বস্তু, এগুলো তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে। অধ্যায় 2 কৃষি উপকরণ। কৃষি উপকরণ অধ্যায়টা ভালোই বড়, দেখতেই পারতেছো এখানে অনেক পরিচ্ছদ এবং অনেকগুলো টপিক রয়েছে। সো প্রত্যেকটা তোমাদেরকে মনোযোগ সহকারে পড়তে হবে। অধ্যায় 4 কৃষি উচ্চ উৎপাদন, আংশিক বলেছে এখানে, আংশিক যেহেতু বলেছে সুতরাং যে টপিকগুলো দিয়েছে জাস্ট ওই টপিকগুলো তোমরা বইয়ে দাগিয়ে পড়ে ফেলবে, এর চেয়ে বেশি কোনো কিছুর প্রয়োজন নেই। অধ্যায় 5 বনায়ন, আংশিক এটাও। সো এটা যেগুলো টপিক দেওয়া রয়েছে এগুলো তোমরা পড়বে। এখানে টপিকটা একটু লক্ষ্য করো, প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ, চতুর্থ, চতুর্থ, পঞ্চম পরিচ্ছেদ। সো এই কয়েকটা চ্যাপ্টার তোমাদেরকে পড়তে হবে, 1, 2, 3, 4টা চ্যাপ্টার। আর এটা হচ্ছে ব্যবহারিক দিচ্ছে তোমাদের কৃষি শিক্ষা ব্যবহারিক হচ্ছে এইটা, এই 7টা ব্যবহারিক তোমাদেরকে দেওয়া হয়েছে। প্রত্যেকটা ব্যবহারিক তোমাদেরকে জমা দিতে হবে, যেহেতু ব্যবহারিকে 25 মার্ক, অর্থাৎ হিউজ একটা নাম্বার কিন্তু ব্যবহারিকে রয়েছে। সো ব্যবহারিককে অবহেলা করলে চলবে না। আর তোমাদের এসএসসি 2026 ব্যাচের জন্য আমি চিন্তা করছি যে পরবর্তীতে প্রত্যেকটা বিষয়ের সাজেশন ভিডিও নিয়ে আসতে, কারণ সাজেশন ভিডিওর মাধ্যমে তোমার উপকারটা হবে কি, তুমি তুলনামূলক একটু কম পড়াশোনা করেও ভালো একটা রেজাল্ট কিংবা গোল্ডেন জিপিএ 5 কিংবা A+ তুমি পেতে পারো। সো সাজেশনের ভিডিওটা তোমরা কবে নাগাদ চাও সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। সো আমরা ব্যবহারিক দেখলাম আর সিলেবাসও দেখলাম, এখন মানবন্টনটা আমরা একটু দেখব। সো মানবন্টনটা দেখো, এখানে কিন্তু সমস্ত সাবজেক্ট তুমি পেয়ে যাবে, একই সাথে মার্কস ডিস্ট্রিবিউশনের লিস্টটাও। সো আমাদের আজকে সাবজেক্ট কিন্তু কৃষি শিক্ষা। সো কৃষি শিক্ষা আমাদেরকে একটু সার্চ করতে হবে, এখানে প্রত্যেকটা সাবজেক্টই দিয়েছে। সো গণিত, এখানে তো কৃষি শিক্ষা নাই, এখানে কৃষি শিক্ষা নাই, আমরা একটু নিচের দিকে যাই তাহলে হয়তো বা কৃষি শিক্ষা পেয়ে যাব। হ্যাঁ, আমরা পেয়ে গিয়েছি, এটা হচ্ছে কৃষি শিক্ষা। সো মান বন্টনের যে পরিবর্তনটা এখানে আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। তত্ত্বীয় 75, ব্যবহারিক 25 আগের মধ্যে, কিন্তু সৃজনশীল আমরা সারা জীবন পরীক্ষা দিয়ে আসছি এসএসসি তে যে 50 মার্ক, কিন্তু এবার 50 মার্ক না, এবার হবে 40 মার্কের সৃজনশীল, অর্থাৎ আর এখানে 60টি সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকবে, এখান থেকে তোমাকে 4টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে, 4 10-এ 40। আর যে 10 মার্কটা যে কেটে নিল সৃজনশীল থেকে, এই 10 মার্কটা চলে যাচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য। এখানে 60টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেওয়া থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিবা, 5 × 2 অর্থাৎ 2 মার্ক করে প্রত্যেকটাতে 10 মার্ক সংক্ষিপ্ত প্রশ্নে। সো 40 আর 10 50 হয়ে গেল। আর আগের মতোই বহু নির্বাচনীতে 25 থাকছে আর ব্যবহারিকে 25 মার্ক থাকছে। সো এই হচ্ছে টোটাল 140। আমি একটু লিখে দেখাই তোমাদেরকে, 40 সিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন 10, 50 হলো, 25 হচ্ছে ব্যবহারিক, হলো কত 75, আর 25 হচ্ছে তোমাদের যে এমসিকিউটা রয়েছে এই এমসিকিউ। সো এই হচ্ছে মোট 100 মার্কের পরিপূর্ণ সংক্ষিপ্ত সিলেবাস, মানবন্টন এবং ব্যবহারিক। আশা করছি যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখেছো অবশ্যই উপকৃত হয়েছে। উপকৃত হয়ে থাকলে শেয়ার বাটনে ক্লিক করে তোমার ফ্রেন্ডদের কাছে জানিয়ে দাও, পাঠিয়ে দাও এই ভিডিওটি। আমাদের চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত এডুকেশন রিলেটেড আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।